বিসমিল্লাহির রহমান রহিম। ভাই, আপনি প্রশ্ন করেছেন জানাজার নামাজ না পড়লে গুনাহ হবে কি না। সুন্দর একটি প্রশ্ন আপনি করেছেন। জানাজার নামাজ ফরজে কেফায়া, এটা আমাদের আগে জানতে হবে। আপনার মহল্লার সবাইকেই জানাজার নামাজে অংশগ্রহণ করতে হবে, বিষয়টা এমন নয়। আল্লাহ তাআলা ফরজ করেন নাই, ফরজে আইন করেন নাই, এটা ফরজে কেফায়া। মহল্লার কিছু সংখ্যক মানুষ জানাজায় অংশগ্রহণ করলে জানাজার নামাজ সম্পূর্ণ হয়ে যাবে। কিন্তু জানাজার নামাজের ফজিলত আছে, যে ফজিলত জানার পরে মহল্লার সব মানুষই ফজিলত নেওয়ার জন্য পাল্লাপাল্লি করার চেষ্টা করবে। এই ফজিলত না জানার কারণে অনেক মানুষ জানাজায় অংশগ্রহণ করে না। যে ব্যক্তি জানাজার নামাজ আদায় করবে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জানাজার নামাজে অংশগ্রহণ করবে ওই ব্যক্তি এক কিরাত পরিমাণ সওয়াব পাবে। আর যে ব্যক্তি কবর দেওয়া পর্যন্ত অপেক্ষা করবে ওই ব্যক্তি আর এক কিরাত পর্যন্ত সওয়াব পাবে। তাহলে একই ব্যক্তি যদি জানাজায় নামাজ অংশগ্রহণ করে এবং কবর দেওয়া পর্যন্ত অপেক্ষা করে, কবর দেয়, তাহলে ওই ব্যক্তি দুই কেরাত পরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। কেরাত দুই কেরাত কতটুকু সওয়াব হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রতি এক কেরাত উহুদ পাহাড় সম পরিমাণ। সুবহানাল্লাহ। দুই কেরাত আরেকটি উহুদ পাহাড় সম পরিমাণ। তাহলে একটা উহুদ পাহাড় কত বড়, যারা আপনারা হজে গিয়েছেন তারাই জানেন কত উঁচা। এই জন্য আমরা এই সব থেকে কেউ গাফিল হব না।